নমস্কার, আমি Sreeja। আজকে সুপ্রিম কোর্টে SSC দুর্নীতি মামলার শুনানি ছিল এবং সেখানে রাজ্য সরকারের তরফ থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে tainted candidate can be segregated, অর্থাৎ দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীদেরকে আলাদা করা সম্ভব। এই স্টেটমেন্টের মধ্যে দিয়ে দুটো বিষয় পরিষ্কার হয়ে গেল। এক, SSC নিয়োগে দুর্নীতি হয়েছে সেটা মেনে নিল তৃণমূল কংগ্রেস, আর সেই দুর্নীতি কাদের দ্বারা হয়েছে, কারা টাকা দিয়েছে এবং কারা টাকা নিয়েছে সেটাও পরিষ্কারভাবে জানে তৃণমূল কংগ্রেসের নেতা এবং মন্ত্রীরা। এই দুটো বিষয়ে আজকে সুপ্রিম কোর্টের শুনানির মধ্যে দিয়ে পরিষ্কার করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। অথচ আশ্চর্যের বিষয়, যখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলা চলছিল তখন এই বিষয়টা কিন্তু একবারও ক্ল্যারিফাই করেনি তৃণমূল কংগ্রেস। অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যখন এই মামলা চলছিল, যখন ডিভিশন বেঞ্চের তরফ থেকে বলা হচ্ছিল 2016 সালের সমস্ত ক্যান্ডিডেটকেই বাতিল করে দেওয়া হবে, তখন কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে যখন স্থগিতাদেশ দেওয়া হয়েছিল সেই সময় আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এটা নিয়ে বিজয় উল্লাস করছেন, এমন একটা ভাব করছেন যেন সকলের চাকরি বেঁচে গেছে। অর্থাৎ 2016 সালে যারা চাকরি পেয়েছিলেন ওই পুরো প্যানেলটাই থেকে গেল সুপ্রিম কোর্টের রায়, এরকম একটা বিষয় দেখানোর চেষ্টা করছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু বিষয়টা সেরকম নয়, সেটা আজকে পরিষ্কার হয়ে গেল। আজকে সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে যখন সেই একই মামলার শুনানি হচ্ছে, সেই একই কথা কিন্তু বলেছিলেন বিচারপতি, এবং তার উত্তরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে যে সমস্ত চাকরি প্রার্থীরা দুর্নীতির উপায়ে চাকরি পেয়েছে তাদেরকে সেগ্রিগেট করা যায়, অর্থাৎ তাদেরকে আলাদা করা যায়, আলাদা করা সম্ভব। অর্থাৎ দুর্নীতি হয়েছে, দুর্নীতি করেছে তৃণমূল কংগ্রেস, এটা পরিষ্কার। কিন্তু ঠিক এই বিষয়টাই যেটা আজকে ক্লিয়ার করেছে তৃণমূল কংগ্রেস, ঠিক এই বিষয়টাই যখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা চলছিল তখন পরিষ্কার করে বলে দিতেই পারতো। তাতে যেটা হতো, 2016 সালের পুরো প্যানেলটাই বাতিল করার যে প্রস্তাব উঠছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে, সেটা তাহলে তখন উঠতো না। এবং আমরা ধরে নিচ্ছি যে 50% ক্যান্ডিডেট, মানে যে 24,000 ক্যান্ডিডেটের কথা এখানে বলা হচ্ছে তার মধ্যে অন্তত 50% ক্যান্ডিডেট নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন। কিন্তু সেই সময় আমরা দেখেছি যে কিভাবে অপমান সহ্য করতে হয়েছে তাদের, কিভাবে শিক্ষকদের বিরুদ্ধে আঙুল তুলেছে গোটা সমাজ, কিভাবে সোশ্যাল মিডিয়া উত্তাল হয়েছে, কিভাবে প্রতিটা শিক্ষককে সন্দেহের চোখে দেখেছেন মানুষ, এমনকি পাত্র পাত্রীর বিজ্ঞাপনে পর্যন্ত দেখেছি সেখানে লেখা রয়েছে একমাত্র বামফ্রন্ট সরকারের আমলে চাকরি পেলে তারা মেয়ের সঙ্গে বিয়ে দেবেন, না হলে বিয়ে দেবেন না। অর্থাৎ যে সমস্ত চাকরি প্রার্থীরা 2016-য় যারা নির্দিষ্ট সঠিক উপায়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদেরকে এই অপমানের মধ্যে টেনে হিড়হিড় করে টেনে নামিয়েছে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস। একদিকে যারা টাকা দিয়ে দুর্নীতির উপায়ে চাকরি পেয়েছে তারা তো দুর্নীতিগ্রস্ত, তাদের তো মান সম্মান গেলই, এবার তো প্রকাশ্যে আসবেই আশা করা যায় সুপ্রিম কোর্ট যখন বিষয়টা দেখছে। কিন্তু যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদেরও মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে এই তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা। এবার পরিষ্কার হয়ে যাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়ের ফ্ল্যাটের খাটের নিচে যে কোটি কোটি টাকা ছিল, যে কোটি কোটি টাকার সঠিক উত্তর কোথা থেকে এলো, তার সঠিক উত্তর পার্থ চট্টোপাধ্যায় দিতে পারেনি। সেই কোটি কোটি টাকার উৎস কি? যে কোটি কোটি টাকার কথা নাকি জানতেনই না অর্পিতা, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী, এবার বোঝা যাচ্ছে এই কোটি কোটি টাকার উৎস কি। অর্থাৎ তৃণমূল কংগ্রেস টাকা নিয়ে চাকরি দিয়েছে, এটা অন্তত আজকে যে স্টেটমেন্ট তারা সুপ্রিম কোর্টে দিয়েছে সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। এর থেকে লজ্জার বোধহয় আর কিছু হতে পারে না। এবং এখান থেকেই আরও একটা বিষয়ে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়ে যাচ্ছে। এক, যারা চাকরি পেয়েছিলেন টাকা দিয়ে, অর্থাৎ টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছিলেন তাদের ভবিষ্যৎ কি? আমি তাদেরকে ডিফেন্ড করছি না, আমি বলছি না তারা সঠিক কাজ করেছেন, তারা অবশ্যই ভুল করেছেন, কিন্তু এ রাজ্যে তো চাকরি নেই, এ রাজ্যে কোনো চাকরি নেই। সেক্ষেত্রে তারা ভেবেছেন যে টাকা দিলে অন্তত একটা লাইফ লং একটা নিশ্চিত নিরাপত্তা পাওয়া যাবে, একটা চাকরি পাওয়া যাবে, একটা সরকারি চাকরি পাওয়া যাবে। তারা তাই টাকা দিয়েছেন এবং সেই টাকা সকলের কাছে বসানো ছিল না। বেশিরভাগ মানুষই নিজেদের ঘটি বাটি সম্পত্তি সমস্ত কিছু বিক্রি করে ওই টাকা জোগাড় করেছে সরকারকে দিতে, ওই টাকা জোগাড় করেছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের দিতে। এবার কি হবে? এবার যদি তাদের চাকরি বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে তাদের এক তো যা সম্পদ ছিল সেগুলো চলে গেছে, সেগুলো তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা খেয়ে নিয়েছে চাকরি দেওয়ার নামে। এবার যদি চাকরিটাও চলে যায়, এবার তারা কি করবেন? এবং তার সঙ্গে যদি সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দেয় যে এতদিন যারা যে মাইনেটা পেয়েছেন অসৎ উপায়ে চাকরির ভিত্তিতে, সেই মাইনেটাও তাদেরকে ফেরত দিতে হবে, এবার তো তারা পথে বসবেন। এবার কি উপায় তাদের? তাদের তো পুরো প্রজন্ম মানে ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেল, একটা গোটা প্রজন্মের পুরো ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেল। এর উত্তর কি তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের কাছে, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছে? এবং তারই সঙ্গে যে যোগ্য SSC চাকরি প্রার্থীরা 2 বছর ধরে রাস্তায় বসে রয়েছেন, তাদেরই বা কি ভবিষ্যৎ? তাঁরা কি আদৌ যে চাকরিগুলো এই যে অসৎ উপায় পাওয়া গিয়েছিল, পেয়েছিলেন যে সমস্ত ক্যান্ডিডেটরা, তাদের যদি চাকরি চলে যায়, তাহলে এই যে যোগ্য ক্যান্ডিডেট যারা যারা 2 বছর ধরে রাস্তায় বসে আছেন, তারা কি আদৌ সেই চাকরিগুলো পাবেন?
যদি পান তাহলে অলরেডি তাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, অর্থাৎ তাদের ভবিষ্যৎ অনেকটাই নষ্ট করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর যদি না পান, সেই চাকরি যদি না পাওয়া যায়, তাহলে তাদের ভবিষ্যৎ অন্ধকার। অর্থাৎ একই সঙ্গে যারা অসৎ উপায়ে টাকার বিনিময়ে চাকরি জোগাড় করেছিল তাদের ভবিষ্যৎ অন্ধকার, যারা অ্যাকচুয়াল ক্যান্ডিডেট, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার যোগ্য কিন্তু তারা রাস্তায় 2 বছর ধরে বসে রয়েছেন, তাদেরও ভবিষ্যৎ অন্ধকার। আর এইভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা। আর একদল কর্মী সমর্থক বিজয় উল্লাস করছে, কেননা তৃণমূল কংগ্রেস 6টায় 6টা জিতে গেছে উপনির্বাচনে। আমরা দেখেছি গুজরাট দাঙ্গার পরে অমিত শাহ ভোটে জিতেছিল, আমরা দেখেছি শেখ হাসিনা বিপুল ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছিল এবং তারপরে এই মুহূর্তে ভারতবর্ষে লুকিয়ে রয়েছেন তিনি। যে অন্ধকার যুগ তৃণমূল কংগ্রেস এ রাজ্যের মানুষকে উপহার দিয়ে যাচ্ছে, সেই অন্ধকার যুগের যে হিসেব, সেই হিসেব কিন্তু ইতিহাস দেবে, মানুষ কিন্তু ভুলবে না। আর মাননীয়া, মাথায় রাখবেন, মানুষ কিন্তু আপনাকে ছাড়বে না। এর উত্তর আপনাকে কখনো না কখনো দিতেই হবে।